ajkar bero khobor bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। E-Shram card এ আবেদন করলে মাসে ৩০০০ টাকা করে পাবেন। তো কীভাবে পাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই ছোট চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, চাকরি, অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে ওটা ক্লিক করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কেন্দ্র সরকারের তরফ থেকে শ্রমিকদের সুবিধা দেওয়ার জন্য বিশেষ একটি প্রকল্প, যার নাম E-Shram Yojana. এই যোজনার মাধ্যমে ৬০ বছর বয়সের পরে ও সেখান থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা ও পেনশনের লাভ পাওয়া যায়। কিন্তু কিভাবে, এই নিয়ে আজকের এই ভিডিওটি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি তথ্য সম্পূর্ণ জানার জন্য। মূলত এই প্রকল্পটি শুধুমাত্র শ্রমিকদের বিভিন্ন রকম সুবিধা দেওয়ার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। প্রত্যেকেই জানেন, কর্মরত অবস্থায় বিভিন্ন রকম অসুস্থ হলে তার চিকিৎসার সমস্ত খরচ সংশ্লিষ্ট কর্মী বা শ্রমিককে বহন করতে হয়। তাছাড়া যদি সেই শ্রমিকের ইএসআই এবং পিএফ এর মতো বিভিন্ন সুযোগ সুবিধা থাকলেও তা অনেক সময় সেখান থেকে সুবিধা পাওয়া যায় না। সব থেকে বড় বিষয় হচ্ছে, কোনো শ্রমিক অবসরের পরে পেনশন বা আর্থিকভাবে কোনো সুযোগ সুবিধা সেই নিয়োগকারী সংস্থাগুলি তাদের প্রদান করে না। কি কি সুবিধা পাওয়া যাচ্ছে? তবে কেন্দ্র সরকারের তরফ থেকে এই অসংগঠিত শ্রমিকদের জন্য বিশেষ একটি প্রকল্প চালু করা হয়েছে, যার নাম E-Shram Yojana. এই প্রকল্পে আবেদন করলে এবং সবকিছু ঠিকঠাক থাকলে সেই শ্রমিক ৬০ বছর বয়সের পর থেকে পেনশন তো পাবেন, বিভিন্ন রকম সুযোগ সুবিধা থাকবে এই প্রকল্পের। আবার আবেদন করার পরে ৬০ বছর বয়সের পর থেকে এখান থেকে প্রতি মাসে ৩০০০ টাকা করে পেনশন পাওয়ার ব্যবস্থা রয়েছে। তার সাথে এই কার্ডের মাধ্যমে দেশের নাগরিকদের অন্যতম পরিচয়পত্র হিসাবে গুরুত্ব পাওয়া যাচ্ছে। একজন অসংগঠিত শ্রমিকদের ক্ষেত্রে যদি সে কর্মরত হন, তবে নিজের ও নিজের পরিবারের সুরক্ষার জন্য অবশ্যই E-Shram card এ আবেদন করা দরকার। কেবলমাত্র অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ আবেদনটি করা সম্ভব। তাছাড়াও সরকারের তরফ থেকে নির্দেশ আছে, e-Shram card এর নাম নথিভুক্ত করলে তবে PMAY, PMJAY এবং PM কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পাবেন। এছাড়াও অন্যান্য কী কী সুবিধা পাওয়া যাবে? এখানে আবেদন করার পর থেকে ৬০ বছর বয়স পরে প্রতি মাসে ৩০০০ টাকা করে পেনশনের সুবিধা থাকবে। আবেদনকারী যদি মারা যায় তাহলে পরিবার ২ লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবে। যদি কোনো শ্রমিক কোনো কারণে পঙ্গু হয়ে গেলে বা অঙ্গহানি হলে ১ লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবে। এছাড়া রেশন কার্ডের সঙ্গে যদি e-Shram card এর লিঙ্ক করা হয়ে থাকে, সেক্ষেত্রে ভিন রাজ্য থেকে শ্রমিকরা তাদের রেশন তুলতে পারবেন। সর্বপ্রথম eshram.in এই ওয়েবসাইটে যেতে হবে। তারপর আবেদনকারী নিজের বৈধ মোবাইল নাম্বার এবং Aadhaar card number, bank account details দিয়ে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণ হলেই অবশ্যই সেই কার্ডটিকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিতে হবে, পরবর্তী সময় সেটি কাজে লাগবে। এইভাবে বাড়িতে বসে নিজেই থেকে আবেদন করতে পারবেন e-Shram card এর জন্য। এই ধরনের সমস্ত প্রকল্পের খবর সবার আগে পেতে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা আমার এই ছোট চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।